আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ব্যাংকিং রিলেটেড সকল ধরনের আপডেট সবার আগে আপনি পেয়ে যান। কিছুদিন আগে কিন্তু ব্যাংকের যে মার্জারের যে বিষয়টি, সেটি কিন্তু বেশ আলোচনায় ছিল। এরপরে কিন্তু ব্যাংকের মার্জারের বিষয়টি লাইমলাইটের বাইরে চলে যায়। তো নতুন করে কিন্তু ব্যাংকের যে মার্জার, খারাপ বা দুর্বল ব্যাংকের সাথে ভালো ব্যাংকের মার্জার বা অ্যাকুইজিশন, সেই বিষয়টা কিন্তু আবার নতুন করে সামনে চলে আসছে। গত সাত জানুয়ারি দুই হাজার পঁচিশে বাংলাদেশ ব্যাংকের সাথে যে সাংবাদিকদের যে রেগুলার মিট, সেখানে কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে যে ব্যাংকের যে একীভূতকরণ প্রক্রিয়া, সেটির বিষয়ে নতুন করে বাংলাদেশ ব্যাংক চিন্তা করবে। তবে আপাতত এই ব্যাপারে তাদের কোনো সিদ্ধান্ত নেই, সামনে হয়তোবা তারা এটি নিয়ে চিন্তা করবে। তার মানে এই কথাটি স্পষ্ট বোঝা যাচ্ছে যে মার্জারটি একদম কিন্তু এলিমিনেট বা বাতিল হয়ে যায়নি। মার্জের বিষয়টি বাংলাদেশ ব্যাংকের হয়তো চিন্তাভাবনায় আছে, কিন্তু তারা হয়তোবা এখন দেখতে চাচ্ছে যে ব্যাংকগুলির এই যে টাস্ক ফোর্স গঠন, টাস্ক ফোর্সের মধ্য দিয়ে ব্যাংকগুলি কি পর্যায়ে পৌঁছায় এবং তাদের ফাইন্যান্সিয়াল হেলথ কতটা ডেভেলপ হয়। আর আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গত বছরের এপ্রিলে কিন্তু ব্যাংক একীভূতকরণ সংক্রান্ত একটি নীতিমালা জারি করে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার আলোকে যেসব ব্যাংক খারাপ অবস্থায় ছিল সেই ব্যাংকগুলি যদি নিজ থেকে একীভূতকরণ একীভূত না হয়, তাহলে তাদেরকে সরকারের পক্ষ থেকে বাধ্যতামূলকভাবে মার্জ করা হবে, এরকম কিন্তু তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল। এবং আমরা দেখেছি যে পদ্মা ব্যাংক এবং এক্সিম ব্যাংকের মধ্যে কিন্তু সমঝোতা চুক্তিও স্বাক্ষর হয়েছিল মার্জের বিষয় নিয়ে। আর মার্জার হলে যেটা হবে বা যেটা হতো যে যেসব ব্যাংক খারাপ অবস্থায় আছে তাদের যে বিনিয়োগকারীরা, তারা কিন্তু একটি ভালো ব্যাংকের সাথে মার্জ হয়ে সেই বিনিয়োগকারীরা কিন্তু তাদের যে ভরসার জায়গাটা সেটি কিন্তু পুনরুদ্ধার করতে পারত। আর হচ্ছে নাম্বার অফ ব্যাংক যেটি অনেক বেশি আছে বাংলাদেশের মার্কেট সাইজের তুলনায়, তো সেটিও কিন্তু কমে যেত। তো যাই হোক, এটি হচ্ছে সরকারি সিদ্ধান্ত। সরকার যখন এটি যুক্তিযুক্ত মনে করবে তখনই কিন্তু এটি করবে।
তো আপাতত কিন্তু গভর্নমেন্টের ফোকাস হচ্ছে বেশ কিছু ব্যাংকে ফরেনসিক অডিট করা এবং সেখানে বিগত সরকারের সময় কি পরিমাণ অনিয়ম এবং দুর্নীতি হয়েছে সেটি খুঁজে বের করে সেখান থেকে কিভাবে রেকটিফাই করা যায় সেই চেষ্টা করা। আর আরেকটি কথা এখানে বলে রাখা ভালো যে আমরা অনেকেই হয়তো মনে করেছিলাম যে মার্জের বিষয়টি একদম পুরোপুরি বাতিল হয়ে গিয়েছে বা এটি হয়তো বাংলাদেশ ব্যাংকের চিন্তাই নেই। তো এই গতকালকে যে সাংবাদিকদের সাথে যে মিটিং, সেখানে কিন্তু এটা প্রমাণিত হলো যে মার্জের বিষয় হয়তো বা তাদের মাথায় আছে, বাট আপাতত তারা এটি নিয়ে কোনো প্ল্যান করছে না।